এই যে আরজি মধু আর সন্দীপ ঘোষের জাদু এ মিলে একাকা একদিকে মধু অপরদিকে জাদু প্রথম ফোন আরজিকর থেকে এলো বলা হলো আপনার মেয়ে অসুস্থ তার মিনিট কুড়ি পরে আরেকটি ফোন এলো তাকে বলা হলো মানে এই পরিবারকে আপনার মেয়ে আত্মহত্যা দ্বিতীয় ফোনটি ভাবুন দ্বিতীয় ফোনটি যিনি করেছিলেন ওই মায়ের কাছে ফোন নম্বর আছে শুনলে অবাক হয়ে যায় আজকে পর্যন্ত তাকে তদন্তের আওতাদান কেন মমতার পুলিশ কেন সন্দীপ ঘোষাদার ইন্টার করে না মমতার পুলিশ কেন যে তার বাড়িতে খবর দেয় আপনার মেয়ে আত্মহত্যা কো করেছে তাকে তদন্তের আওতাধীন করে না একটা মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ এই কাণ্ড ঘটে যাবার বেশ কিছুদিন তাও অধরা অভিযুক্তরা দেখুন আজকে কলকাতা হাইকোর্ট এই মামলায় সিবিআই দিয়েছে এখন এই মামলায় কেন সিবিআই তদন্তের নির্দেশ দিলেন কোর্ট তো আর আসলে একটা মামলা আসলো আর সঙ্গে সঙ্গে সিবিআই তদন্ত নির্দেশ দিয়ে দিল বিষয়টি তো সেরকম নয় কেন এই মামলার ক্ষেত্রে কেন তদন্ত দিল আপনি ভাবুন একটি সরকারি হাসপাতালের অভ্যন্তরে একজন সেকেন্ড ইয়ারের মহিলা পিজিটি মহিলা চিকিৎসক যিনি পিজিটি পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং হিসাবে তিনি সেখানে কাজ করছিলেন কর্মরত অবস্থায় তিনি মারা গেলেন তাকে ধর্ষণ করে খুনি হোক খুনি হোক বা ধর্ষণ করে যাই হোক না কেন সেই মামলায় পুলিশ ইউডি কে স্টার্ট করলো অর্থাৎ আনন্যাচারাল ডেথ কে স্টার্ট করলো হ্যাঁ এই মামলায় এই যে কলেজ কর্তৃপক্ষ তারা মানে না প্রিন্সিপাল না সুপার কেউ কোনো অভিযোগপত্র রুজু করল না শুধু তাই নয় এই মামলায় মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যিনি কলেজের অধ্যক্ষ ছিলেন প্রিন্সিপাল তিনি অভিযোগ তো দায়ের করলেনই না পুলিশ এতদিন ধরে তদন্ত করলো তাকে তদন্তের আওতাধীন করা হলোই না উল্টে তিনি রেজিগনেশন দেওয়ার পরে চার ঘন্টার মধ্যে তিনি অন্য একটি মেডিকেল কলেজের ন্যাশনাল মেডিকেল কলেজ হ্যাঁ প্রিন্সিপাল হয়ে গেলেন ওই যে মেডিকেল কলেজে গেছে অর্থাৎ ন্যাশনাল মেডিকেল কলেজে সেখানে অলরেডি একজন প্রিন্সিপাল ছিলেন তাহলে চার ঘন্টার মধ্যে কি এমন প্রশাসনিক এই যে গুরুত্ব তৈরি হলো যে তাকে অন্য একটি প্রশাসনিক পদে বসাতে হলো যে সেই পদে সন্দীপ ঘোষকে বসাতে হলো মানে এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিজেন্সি মানে অ্যাডমিনিস্ট্রেশনের এই তো প্রশাসনিক তো একটা তো নিশ্চিতভাবেই একটা স্পেস তৈরি করতে গেলে তাকে তো অন্য স্পেসে নিয়ে গিয়ে তাকে অ্যাডজাস্ট করতে হয় তাহলে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন তাকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হলো স্বাস্থ্য ভবনে ওএসডি ওএসডি হিসেবে তাহলে আইদার সেই পদটি হয় উচ্চতর পদ না হলে নিম্নতর পদ না হলে সমর্যাং এই তিনটের মধ্যে একটা আচ্ছা বলুন তো যে একজন মেডিকেল কলেজের প্রিন্সিপালকে স্বাস্থ্য দপ্তরের ওএসডি করা হলো অথচ আরেকজনকে যিনি প্রিন্সিপাল হিসেবে রেজিগনেশন দিতে চাইছেন এবং তার তার তিনি যে কলেজের প্রিন্সিপাল সেই অব সেই প্রিন্সিপাল থাকা অবস্থায় এরকম একটি কাণ্ড ঘটেছে তাকে তদন্তের আওতাধীন করা হয়নি তিনি কোনো অভিযোগ দায়ের করেননি কোন প্রশাসনিক দায়বদ্ধতা থেকে কারণ এই দপ্তরের মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অন্য আর একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে বসান আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায়ের কী এমন দায় ছিল যে ওকে নিয়ে গিয়ে চার ঘন্টার মধ্যে এই ভদ্রলিখকে যাকে তুলে নিয়ে গিয়ে ওই হিসেবে বসানো হলো সেখানে সন্দীপ ঘোষকেই বসাতে হবে আচ্ছা ওই যে আরজি করে কী এমন মধু রয়েছে যে দু দুবার ট্রান্সফার হওয়া সত্ত্বেও সন্দীপ ঘোষ গিয়ে ওখানেই আবার ফিরে আসেন আচ্ছা সন্দীপ ঘোষ কী এমন জাদু জানে যে জাদু বলে তিনি আরজি করে ফিরে যান এই যে আরজি করের মধু আর সন্দীপ ঘোষের জাদু এ তো মিলেমিশে একাকার একদিকে আরজি করের মধু অপরদিকে সন্দীপ ঘোষের জাদু আর মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর মানে কোটানকোট এই যে সন্দীপ ঘোষ ইনি কি নাটের গুরু সেটা মমতা ব্যানার্জী বলতে পারবে যে ইনি কে এবং ইনি প্রশাসনিকভাবে এত দক্ষ নিশ্চিতভাবে যে তাকে মমতা ব্যানার্জীর প্রিন্সিপাল হিসেবে রাখার এত ভিতর থেকে দায় আসছে কেন কার্যতত পুরস্কার দেওয়া যাকে বলে না আমি সেটাই বলছি যে এই যে ধরুন ট্রান্সফার হলো ধরুন একটা অন্য একটা পদে গিয়ে যুক্ত হতে হয়ে গেল চার ঘন্টার মধ্যে মানে তিনি পেয়ে গেলেন চার ঘন্টার মধ্যে পেয়ে যান রেজিগনেশান দেওয়ার পরে মানে রেজিগনেশন আইদার দুটো হয় রেজিগনেশন হয় অ্যাকসেপ্ট করে হলে রেজিগনেশান বর্জন করে এখন রেজিগনেশন বর্জন করলে সেখানে যিনি সেখানে ছিলেন সেখানেই থাকবেন তিনি রেজিগনেশান দিলেন রেজিগনেশান গৃহীত হলো না বর্জিত হলো সেটা বোঝা গেল না মানে নিশ্চিতভাবে গৃহীত হয়নি গৃহীত হলে তো তার রেজে হয়ে যেত তার মানে বর্জিতই হলো বর্জিত হয়ে তিনি সেই পদে ফিরে গেলেন না তিনি অন্য একটা মেডিকেল কলেজে পেয়ে গেলেন চার ঘন্টার মধ্যে আর আপনাদের একটা কথা স্মরণ করিয়ে দিতে চাইব কিছুদিন আগে একজন মহিলা চিকিৎসক যিনি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপর কেন্দ্র ডায়মন্ড হারবারে চিকিৎসক থাকা অবস্থায় তিনি আত্মহত্যা করতে বাধ্য হন আমি মনে করি সেটা আত্মহত্যা নয় ওটা তো হত্যা এবং সেই হত্যার জন্য দায়ী মমতা ব্যানার্জি আমি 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 যেটা বলছি সংরক্ষণ করে রাখবেন এবং দেখাবেন সেটি আত্মহত্যা ছিল না সেটি ছিল হত্যা এবং সেই হত্যার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কেন কথা বলছি সন্দীপ ঘোষ চার ঘন্টার মধ্যে নতুন একটা মেডিকেল কলেজে প্রিন্সিপাল হয়ে যায় আর সেই ভদ্র মহিলার একটি অটিস্টিক চাইল্ড থাকা সত্ত্বেও তার প্রয়োজন ছিল তার ওই অটিস্টিক চাইল্ডকে যাতে প্যারেন্টাল সাপোর্ট দিতে পারেন সেই জন্য তার ট্রান্সফার প্রয়োজন ছিল মমতা ব্যানার্জি সেটা দেয়নি মমতা ব্যানার্জি সেই ভদ্র মহিলা যে যে চিকিৎসক আত্মহত্যা করেছে তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে অথচ সন্দীপ ঘোষের সাথে মমতা ব্যানার্জি সেই মহিলা চিকিৎসকের সঙ্গে নয় যে মহিলা চিকিৎসক মারা গেলেন যাকে রেপ করে মার্ডার করা হলো তার সাথে মমতা ব্যানার্জি নেই যে মহিলা চিকিৎসক আত্মহত্যা করেছে তার সাথে মমতা ব্যানার্জি নেই মমতা ব্যানার্জি আসে আছে কার সাথে সন্দীপ ঘোষের সাথে মমতা ব্যানার্জি পক্ষ নিয়েছে আমি তাই জনগণকে বলবো মমতা ব্যানার্জি তার পক্ষ চিনে নিয়েছে মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষের সঙ্গে মমতা ব্যানার্জি মহিলা চিকিৎসকের সঙ্গে নয় যিনি আত্মহত্যা করেছেন মমতা ব্যানার্জি সেই মহিলা চিকিৎসকের মহিলা পিজিটির সঙ্গে নয় যিনি যাকে রেপ করে আত্ম হত্যা করা হয়েছে মমতা ব্যানার্জী হচ্ছে সন্দীপ ঘোষের সঙ্গে মমতা ব্যানার্জী হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে মমতা ব্যানার্জী হচ্ছে মানিক ভট্টাচার্যের সঙ্গে এই সমস্ত লোকগুলো সাহাচার্য মমতা ব্যানার্জি এত পছন্দ করেন কেন মমতা ব্যানার্জির পরেশ অধিকারীর সঙ্গে এদের সাহাচার্য মমতা ব্যানার্জির বিশেষ পছন্দের তার কারণ এরা প্রত্যেকেই দুর্নীতি করতে পারে অনেক কিছু তথ্য জানে জানে এবং এরা দুর্নীতি করতে পারে মমতা ব্যানার্জির পছন্দের তালিকায় তারাই উঠে আসেন যারা দুর্নীতিগ্রস্ত প্রার্থচার্যে মানিক ভট্টাচার্য সন্দীপ ঘোষ কালকেই তো ওর খোলা চিট্টা ওই আখতার আলী বলে যিনি ওখানে ডেপুটি সুপার ছিলেন আর্জি করে কি কি দুর্নীতি করেছে এবং এই শুধুমাত্র ভাববেন না স্কুল স্কুলের নিয়োগে বা কলেজের নিয়োগে বা প্রাইমারি শিক্ষক নিয়োগে দুর্নীতি বা এই সমস্ত শিক্ষাক্ষেত্রেই শিক্ষার মানের অবলম্বন ঘটেছে তা নয় মেডিকেল শিক্ষার ক্ষেত্রেও সেই মানকে অবনমন ঘটাতে এই সন্দীপ ঘোষরা হচ্ছে ক্যাটালিস্টের ভূমিকা পালন করে এরাই হচ্ছে সেই ইনস্ট্রুমেন্টালিটি যারা এই মেডিকেল শিক্ষাকে এই অবস্থায় দাঁড় করিয়েছে মিনাক্ষীর দাবি করছেন যে হাইকোর্টে সিবিআই তদন্তের পরই কিন্তু কার্যত আরজিকর মেডিকেল কলেজে দেখা গেল যে সেমিনার হলে দেওয়াল ভাঙা হচ্ছে মানে প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ তুলছেন আমি যা দেখলাম তাতে সেটাই আমার সেদিনের কথা মনে পড়ে যাচ্ছে যেদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি মারা গেছেন এবং তার দেহ হস্তান্তর করা হচ্ছে এনআরএস হাসপাতালে মিনাক্ষী ধ্রুবরা সে সেখানে আছে তারা খবর পেল আমার সঙ্গেও কথা হল তারা চলে গেলেন ওখান থেকে আরচি করে ভাগ্যে সেদিন গেছিল না হলে এতো আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হতো এবং শুধু তাই না শুনলে অবাক হয়ে যাবে আমি যদি ঘটনা ক্রমগুলো বলি গতকাল ওই যিনি ভিকটিম তার মা আমাদের হাইকোর্টের এক আইনজীবী মহিলা আইনজীবী তাকে বলেছেন প্রথম ফোন আর্জিকর কর থেকে এলো বলা হলো আপনার মেয়ে অসুস্থ তার মিনিট কুড়ি পরে আরেকটি ফোন এলো তাকে বলা হলো মানে এই পরিবারকে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে দ্বিতীয় ফোনটি ভাবুন দ্বিতীয় ফোনটি যিনি করেছেন ওই মায়ের কাছে ফোন নাম্বার আছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন আজকের দিন পর্যন্ত তাকে তদন্তের আওতাধীন করেনি কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন এই প্রিন্সিপালকে এখনো পর্যন্ত পুলিশ ইন্টারোগেশন করেনি কেন মমতার পুলিশ কেন সন্দীপ ঘোষেদের ইন্টারোগেশন করে না মমতার পুলিশ কেন যে তার বাড়িতে খবর দেয় আপনার মেয়ে আত্মহত্যা করেছে তাকে তদন্তের আওতাধীন করে না কেন এই ধরনের কথাবার্তা বলেও তারা তদন্তের আওতাধীন হয় না কোন শক্তি কোন মহাশক্তি হাত থাকার জন্য এইভাবে তাদেরকে ইনভেস্টিগেশনের বাইরে রাখা হয় মমতার পুলিশ মমতার বরাব হয় মমতার সন্দীপ ঘোষের প্রতি কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দীপ ঘোষের প্রতি এত প্রীতি কেন সন্দীপ ঘোষ কে মমতার দিকে বলতে হবে এ ঘোষ কে তিনি ওকে বলতে হবে পাশের রাষ্ট্র বাংলাদেশ আছে উদাহরণ তৈরি ছাত্র সমাজ জাগো চোদ্দতলা দেখো কালীঘাট দেখো পাশের রাষ্ট্র আছে উদাহরণ তৈরি আছে সেখানেও বাঙালি আছে সেখানেও কিছু ক্ষেত্রে সরকারের অধিক প্রীতি দেখা গেছিল এখানেও দেখা যাচ্ছে সন্দীপ ঘোষেদের প্রতি মেডিকেল কলেজের একটা র্যাকেট চালাচ্ছে তার প্রতি মমতা ব্যানার্জির এত প্রীতি কেন একটাই কারণ ওর দুর্নীতিগ্রস্তদের প্রতি প্রীতি রয়েছে